নমস্কার, শিল্পেন্দুস ওয়ার্ল্ডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বেগুন দিয়ে সর্ষে শাকের একটি রেসিপি। চারিদিকে শীত শীত একটা আমেজ, এমন সময় গরম গরম ভাতের সাথে সর্ষে শাকের জুড়ি মেলা ভার। প্রথমে আমি এক আটি সর্ষে শাক ভালো করে বেছে বেশ কয়েকবার ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এবারে শাকগুলিকে যতটা সম্ভব মিহি করে কেটে নেব আর সামান্য একটু লবণ দিয়ে শাকের সাথে মাখিয়ে 5 মিনিট রেখে দেব, যাতে করে শাকটা নরম হয়ে আসে ও তাড়াতাড়ি সিদ্ধ হয়। দেখুন কতটা শাক ছিল আর এখন বেশ নরম হয়ে অল্প একটু হয়ে গেছে, বেশ খানিকটা জলও রিলিজ করেছে। এবারে কড়াইতে একটু সর্ষে তেল গরম করে একটা বড় সাইজের বেগুনের টুকরোগুলি একটু লবণ ও হলুদ দিয়ে ভেজে নেব। ভালোভাবে বেগুনগুলি ভাজা হয়ে গেলে কড়াই থেকে বেগুনগুলিকে তুলে নেব। তারপর কড়াইতে আরও একটু সর্ষে তেল গরম করে দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দেব। এটা একটু ভাজা হয়ে এলেই 1.5 চামচ থেতো করা রসুন কুচি দিয়ে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমনটা ঝাল খেতে পছন্দ করেন তেমনটা এতে লঙ্কা কুচি অ্যাড করবেন। তারপর লবণ মাখানো শাকটা জল সমেত ঢেলে দেব। একটু নাড়াচাড়া করে সামান্য লবণ ও হলুদ দিয়ে নাড়াচাড়া করে শাকটাকে ঢেকে দেব। পুরো রান্নাটা একটু সময় নিয়ে লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে করে নেব। ধীরে ধীরে জল শুকিয়ে আসছে আর এদিকে শাকটাও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার এতে সামান্য চিনি আর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে শাকটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বেগুনগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে ডালের বড়ি ভেজে ভেঙে এই পর্যায়ে অ্যাড করতে পারেন। দেখুন সর্ষে শাকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। ঠান্ডার দিনে গরম ভাতের সাথে পরিবেশন করুন। কথা দিলাম, প্রশংসা পাবেনই পাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। এরকম আরও মজাদার ঘরোয়া রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।